বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariya's cooking থেকে আপনাদের স্বাগত। আজকে বরাবরের মতো আবারও একটা চমৎকার রেসিপি নিয়ে চলে আসলাম। ও সরি, আমি তো কিন্তু গরিবের রেসিপি করি, কিন্তু হালিমটা আজকে একেবারে ফাটাফাটি করব, যাতে আমাদের মতো গরিবদের জন্য একেবারে পারফেক্ট এবং ইজি হয়। এখানে আমি রেডি হালিম মিক্স তৈরি করার জন্য আজকের ভিডিওটা আপনাদের সাথে এমনভাবে শেয়ার করব, বিশ্বাস করেন এভাবে একবার হালিমটা ট্রাই করেন বাসায়, আঙ্গুল চেটে চেটে খেতে ইচ্ছে করবে। এখানে হালিমটাকে আমি ফুটান্ত গরম পানিতে 25 থেকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপরে হালিমের ভিতরে যে প্যাকেট মশলাটা থাকে, ওই প্যাকেট মশলাটা কেটে আমি দুই ভাগ করবো। এক ভাগ আমি মাংস রান্নার ক্ষেত্রে ইউজ করবো, আর হাফ ভাগ আমি যখন মাংসটা হালিম হয়ে আসবো নামানোর ক্ষেত্রে তারপরে দিব। এখানে আমি দিয়ে দিলাম 200 গ্রাম তেল, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। এখন আমি পেঁয়াজগুলোকে একটু বাদামি কালার করে নিব। যেমন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা এবং এলাচ ও স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম 2 চামচ রসুন বাটা এবং 2 চামচ আদা বাটা। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। তারপর আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন প্যাকেটে যে মশলাটা ছিল ওই মশলা থেকে আমি 2 চামচের মতো মশলা তুলে বাকি মশলা এখন এর সাথে অ্যাড করব। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু পানি। পানি দেওয়ার পরে আমি 5 থেকে 6 মিনিটের জন্য মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলা যখন কষানো হয়ে যায় এরপরে আমি এর সাথে মাংস অ্যাড করব। আর হালিম রান্নার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন মাংস, চর্বি এবং হাড় দুইটাই অ্যাড করে হালিমটা রান্না করবেন, একদম হালিমের টেস্ট ফাটাফাটি আসবে। সব উপকরণ আমি ভালোভাবে মিক্সড করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। তারপর দেখতে পারছেন এই পর্যায়ে কিন্তু আপনারা একটা মাংস তুলে চেক করে দেখবেন মাংসটা পারফেক্ট হয়েছে কিনা, কারণ হালিমের মিশ্রণ এর সাথে অ্যাড করার পরে কিন্তু বেশি সময় রাখবেন না। এখন আমি আগে থেকে রেডি করা হালিমের মিক্স এর সাথে অ্যাড করব। আবারও ভালোভাবে সবগুলো মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকনায় ডেকে দেবে। এখানে চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রাখার চেষ্টা করবেন। বিশ্বাস করেন এই হালিমটা একবার হলেও আপনারা এভাবে কিন্তু বাসায় ট্রাই করবেন, একদম কোনোভাবে কোনো দিক থেকে রেস্টুরেন্টের চেয়েও কিন্তু কম হয় না। তারপর বাকি তুলে রাখা মশলাটা এখন আমি এর সাথে অ্যাড করছি। আমার হাতের রান্নার মধ্যে সবচাইতে পারফেক্ট এবং সবচাইতে মজার হয়েছে হালিম। এখন আমি এর সাথে রসুন আর মরিচ দিয়ে বাগার দিয়ে দিব। চাইলে এটা আপনারা দিতে পারেন, না চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি পরিবেশন করে দিব যে কেমন হয়েছে। এই যে মাশাআল্লাহ কীরকম হয়েছে ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। তারপর আমি সামান্য কিছু শসা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা এবং আদা কুচি। আদাটা আমার কাছে আমার খেতে ভালো লাগে না বলে আমি স্কিপ করছি, চাইলে আপনারা কিন্তু অ্যাড করতে পারেন।
এরপরে আমি এর সাথে অ্যাড করব পেঁয়াজের বেরেস্তা। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওটা ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখিয়ে রাখবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখিয়ে থাকেন লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং আপনার মন থেকে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সঠিক মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।